আসছে টেকপাঁজা চোটে প্রথম স্থান অধিকার করলো। তারপর রব্বানি গাজী, পরে সিমবেড়ে কাশেম, টেকপাজা ফরিদ, ইলিয়াস পুরকাইত পরস্পর এলো। আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস, পরস্পর ঘোড়া মাঠে লাভিয়ে দিয়েছে। নিশা দেখাতে এসছে ইলিয়াস পুরকাইত লিলের হাট। পরে আরও একটি এসছে ইলিয়াস পুরকাইত লিলের হাট। পরস্পর দুটি ঘোড়া আজকের দিনে মাঠে লাভিয়েছে ইলিয়াস পুরকাইত লীলের হাট বাড়ি। তারপরে পরস্পর দুটো বাচ্চা নিশানা দেখালো। পরে নিশানা দেখাতে এলো টেকপাজা ফরিদ। লীলাম্বরপুর থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। টেকপাজা ফরিদ নিশানা দেখাতে রওনা নিল, চেস নাম্বার 11। পরে নিশানা দেখাতে এলো রব্বানি গাজী সোদপুকুর, রব্বানি গাজী। পরে নিশানা দেখাতে এলো কুদ্দুস হালদার দাদপুর, চেস নাম্বার 25, কুদ্দুস হালদার দাদপুর। পরে নিশানা দেখাতে এলো, পরে নিশানা দেখাতে এসছে সিমবেড়ে কাশেম। আজকে আছে গোপাল জকি, চেস নাম্বার 8, সিমবেড়ে কাশেম। এবছর নতুন ঘোড়া আনা। পরে আরও একটি সিমবেড়ে কাশেমের স্টিল কালারে, চেস নাম্বার 2। পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখালো সিমবেড়ে কাশেম ভাইয়ের। পরে নিশানা দেখাতে এসছে ফোকো সামনামনিয়া, সামনামণি ফোকো নিশানা দেখাচ্ছে। ফোকো সামনামণি। পরে নিশানা দেখাতে এসছে টেকপাজা লাকি, চোটে ভাইয়ের লাকি, চেস নাম্বার 13 লাকি। চেস নাম্বার 13 টেকপাজার লাকি, চোটে ভাইয়ের নিশানা দেখাতে রওনা নিল। পরে চোটে ভাইয়ের মুন্না, অনেক বড় মাপের ঘোড়া, নিশানা রওনা নিল। পরে নেকাতে সুমন্ত হালদার পাথর প্রতিমা, সুমন্ত হালদার নিশানা দেখাতে রওনা নিল পাথর প্রতিমা। পরে নিশানা দেখাতে এলো দাউদ আলী, ছোট ঘোড়া দল দাউদ আলী, গোবিন্দপুরের ঘোড়া ছিল, বিক্রি হয়ে গেছে দাউদ আলী। পরে আরও একটা এসছে। পরে নিশানা দেখাতে গেল আলাউদ্দিন শেখ লক্ষ্মীপুর। পরে নিশানা দেখাতে এসছে এবাদুল ভাই। পরস্পর দুটো ঘোড়া আজকেকার দিনে মাঠে লাভিয়েছে, লোক তেড়ে বেড়াচ্ছে আজকেকার দিনে এবাদুল ভাই। একটা ঘোড়া গেল নিশানা দেখাতে, আরও একটা এবাদুল ভাইয়ের।
পরস্পর দুটো ঘোড়া গেল নিশানা দেখাতে, একই মালিকের। পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। আজ ঘোড়া দৌড় হতে চলেছে লক্ষ্মীকান্তপুর স্টেশন ছাড়া কিছুটা দূরে লীলাম্বারপুর। তো এখান থেকে হবে আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া এসছে নিশানা দেখিয়ে। আজকেকার দিনে পুরো ভিডিওটা থাকবে লীলাম্বারপুর থেকে। ঘোড়া দাগ লাইনে চলে এসছে কিছু কিছু ঘোড়া, এখনও হয়তো দাগ লাইনে সব ঘোড়া এসে পৌঁছাতে পারেনি। ভালো ভালো ঘোড়া ঘোড়া আপনাদের দেখাবো। রব্বানি গাজী, যেটা তিলপির ঘোড়া ছিল, রব্বানি গাজী ওনার একটা আছে। আচ্ছা, সিমবেড়ে কাশেম ভাই, ওনার দুটো ঘোড়া আজকের দিনে লাভিয়েছে। টেকপাজা ফরিদ, ফরিদের ওনারও ঘোড়া লাভিয়েছে আজকের দিনে। আজকের দিনে লিলের হাট ইলিয়াস পুরকাই, ওনারও ঘোড়া আজকের দিনে মাঠে লাভিয়েছে। পরে টেকপাজা চোটেরও ঘোড়া আজকের দিনে আছে, এই মাঠে অংশগ্রহণ করেছে। পরস্পর যে কটা ঘোড়া দেখালাম আজকের দিনে অনেকটাই ভালো ঘোড়া। দেখা যাক কেমন পারফর্ম করে। প্রথম রাউন্ডের রেস শুরু হতে চলেছে। প্রথম রাউন্ডের রেস, পরস্পর জকি উঠে গেছে, শুরু হয়ে গেছে। আজকের দিনে অনেকটাই ঘোড়া দেখতে পাবো। প্রথম রাউন্ডে প্রথম রেস, ঘোড়া দাগ লাইনে দাঁড় করাবে কি? শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। দেখা যাক প্রথম রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে। পরস্পর দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে এনেছে প্রতিটা ঘোড়া।
ছেড়ে দিয়েছে পরস্পর প্রথম রাউন্ডের প্রথম রেস। এই প্রথম রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে?
প্রথমে আসছে টেকপাজা চোটে, প্রথম স্থান অধিকার করলো। তারপর রব্বানি গাজী, পরে সিমবেড়ে কাশেম, টেকপাজা ফরিদ, ইলিয়াস পুরকাইত পরস্পর এলো। আজকের দিনে ধান বাগান ফুঁড়ে যেতে হবে প্রতিটা। প্রথম রাউন্ডে প্রথম রেস শেষ হয়ে গেল, শুরু হবে দ্বিতীয় রাউন্ডে। আরও আসছে পিছনে দুটো, অনেকটাই দূরে। পরস্পর আসছে দুটো। প্রথম রাউন্ড শেষ, এবারে দ্বিতীয় রাউন্ড। রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো টেকপাজার চোটে। পরপর দুটো রাউন্ড বাকি আছে, এখন দেখা যাক এই দুটো রাউন্ডে কেমন পারফর্ম করে। দ্বিতীয় স্থান অধিকার করলো রব্বানি গাজী সোদপুকুর। আর জকি আছে ভোলা অ্যাম্বুলেন্সের সহিত সাইন। সাইন চেস নাম্বার কত দেখিয়ে দাও? চেস নাম্বার 9। ঠিক আছে, অনেকটা ভালো পারফর্ম করছে রব্বানি গাজী সোদপুকুর। দেখা যাক এবার দ্বিতীয় রাউন্ডের রেস। ঘোড়া প্রবেশ করছে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য। শুরু হবে এবার দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডের রেসে কতটা সময় নেয়। পরস্পর আসছে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য। আজকে সিমবেড়ে কাশেম ওনার স্টিলটাকেও লাভিয়েছে, অনেকটা ভালো পারফর্ম করছে। দেখো এই ঘোড়াটা আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছিলে যে বিক্রি হওয়ার কথা ছিল, ভিডিও করেছিলাম আমি, তিলপি আবু জাফর, এখন বিক্রি হয়ে গেছে। অনেকটা ভালো পারফর্ম করলো, প্রথম হিটে দ্বিতীয় স্থান অধিকার করলো। অনেকটা দূরে দূরে জকি তুলছে, পরস্পর ঘোড়া জকিও তুলছে, দূরে নিয়ে চলে যাচ্ছে। শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস।
দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করে। দেখো, প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো টেকপাজার চোটে। প্রতিটা ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে, আবারও দেখতে পাচ্ছি দাগ লাইন ছাড়া দূরে, অনেকটাই দূরে নিয়ে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডটা। আবারও দাগ লাইন আনতে হবে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য।
শুরু হলো পরস্পর দ্বিতীয় রাউন্ডের রেস। দেখো, দ্বিতীয় রাউন্ডে সবার প্রথমে যাচ্ছে টেকপাজার চোটে, তারপর রব্বানি গাজী সোদপুকুর। কে উঠতে পারে দ্বিতীয় স্থানে, কে যেতে পারে? ইলিয়াস পুরকাইত, সিমবেড়ে কাশেম, টেক্কা টেক্কি। সিমবেড়ে কাশেম উঠে গেল দ্বিতীয় স্থান, সিমবেড়ে কাশেম। রব্বানি গাজী যাচ্ছে তিনে, পরস্পর যাচ্ছে। এই রাউন্ডে দেখা যাক কে প্রথম স্থান অধিকার করতে পারে। প্রথমে আসছে টেকপাজা চোটে, যেটা দ্বিতীয় স্থান অধিকার করছে। এটা মাঝপথ দিয়ে এলো ঘোড়াটি। তারপরে দুয়ে কে উঠতে পারে? দুয়ে উঠে যাচ্ছে রব্বানি গাজী সোদপুকুর। এখান থেকে দেখো, সিমবেড়ে কাশেমের কাছ থেকে টেক্কা করে উঠে গেল লীলের হাট ইলিয়াস পুরকাইত। ইলিয়াস পুরকাইত অনেকটাই ভালো পারফর্ম করেছে এখানে। সিমবেড়ে কাশেম অনেকটাই দম হালকা হয়ে এসছে নিশানা পয়েন্টে, সেই কারণে আবারও টেক্কা করছে টেকপাজা ফরিদ, সিমবেড়ে কাশেমের পাশ দিয়ে উঠে গেল। এখানে প্রথম স্থান অধিকার করলো টেকপাজা চোটে, দ্বিতীয় হলো লীলের হাট ইলিয়াস পুরকাইত।
টেকপাজার চোটে দ্বিতীয় হিটে প্রথম স্থান অধিকার করলো, অনেকটাই ভালো পারফর্ম করছে আজকের দিনে। হয়তো প্রথম প্রাইজ পায়ে বাঁধা হয়ে গেছে আজকের দিনে টেকপাজার চোটের। আজকে কিরকম পিক আপ নিচ্ছে, আগের তুলনায় বেশি না যেমন পিক আপ নেয় তেমন?
আগে বেশি।
আগেকার থেকে বেশি। আচ্ছা, শাহিন ছাড়ছে রব্বানি গাজী সোদপুকুর। আচ্ছা, এই হলো মালিক। দাদা, কত টাকা দিয়ে নিয়েছিলে ঘোড়াটা? 90। আচ্ছা, আগেকার তুলনায় অনেকটা ভালো পারফর্ম করছে দেখতে পাচ্ছি, অনেকটা রেস্ট নিয়ে নিয়ে ছাড়ছো, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। অনেকটা খুশি হলাম আপনার সাথে মুলাকাত হয়ে। আশা করছি এরকম মাঠে আসতে পারি আপনার সাথে। তা পরস্পর ভালো পারফর্ম করছে, পরপর সমানে সমানে কে উঠতে পারে, দাগ লাইন কে ক্রস করতে পারে? দাগ লাইন ক্রস করে দিল, এটা ক্যান্সেল করে দিয়েছে, এখানে বলে দিচ্ছে এটা নিস না। পরস্পর আসছে, কাউন্সিল এটা ক্যান্সেল করেছে বাজিটা। পরস্পর আসছে, কাউন্সিল বলে দিল এটা ক্যান্সেল। জকি উঠে গেছে, শুরু হলো লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখো অনেকটাই সময় নিয়েছে প্রতিটা ঘোড়া, অনেকটাই ধৈর্য ধরে আজকের দিনে কাউন্সিল দাগ লাইনে দাঁড় করে গেছে, অনেকটাই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আমরা অনেক সময় দেখিনি এত সুন্দরভাবে দাঁড়ায় না। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, পরস্পর যাচ্ছে।
কাউন্সিল বেল মেরে দিয়েছে দুটো ঘোড়া, কিন্তু গেল না এই বাজিতে। সবার প্রথমে কে আসে? প্রথমে আসছে সিমবেড়ে কাশেম, সিমবেড়ে কাশেম, ইলিয়াস পুরকাইত, লিলেরহাট। আর একটা জকি পড়ে গেছে, সরি পড়ে গেছে। লাস্ট রাউন্ডে দুজনে সমানে সমানে স্টিল উঠে গেল সিমবেড়ে কাশেম।